তোকে না বলেছি আমাকে ম্যাম বলবি?
বলতে পারবো না।
ম্যাম বলে ডাকবি, না হলে তোর গালে এমন করেই পড়বে। আর কেবিনে এলি তো বলে এলি না কেন?
সরি, আর এমন হবে না।
মনে থাকে যেন, আর নাম ধরে ডাকবি না।
হুম।
এবার এই প্রোডাক্টগুলো তৈরি কর।
তুমি বস, তুমি করো। আবার মারলা কেন? গালে হাত দিয়ে গালে একটু ব্যথা অনুভব করলাম।
আমাকে তুমি বললি কেন? আপনি বলবি।
আচ্ছা।
যা, এই প্রোডাক্টগুলো তৈরি করে নিয়ে আয়।
হুম। আমি আমার ডেস্কে বসে কাজগুলো করতে লাগলাম। এবার আমার পরিচয়টা দিয়ে দিই। আমি রাকিব হাসান। মা বাবাকে দেখেছি কিনা মনে পড়ে না। আঙ্কেলের কাছ থেকে শুনেছি আমার মা আর বাবা একটা অ্যাক্সিডেন্টে যারা আর আমাকে ছেড়ে ওই দূর আকাশে চলে যায়। আঙ্কেল বলতে রাইসার বাবা, ওনার কাছে বড় হয়েছি। আমাকে নিজের ছেলের মতো দেখে, আর রাইসা আমাকে দু চোখে দেখতে পারে না। সে ছোট থেকে প্রায় সপ্তাহে 2-3 দিন থাপ্পড় খাওয়া লাগে, আর অপমান তো আছেই। আন্টি মানে রাইসার মাও এমন ছিল, আমাকে দেখতে পারতেন না। আন্টি বেঁচে নেই, স্ট্রোক করে মারা যান। আল্লাহ তাকে যেন জান্নাত দেন, সেই দোয়াই করি। রাইসাকে ভালোবাসি, কিন্তু সাহস করে বলতে পারি না। অফিসের সব কাজ আমাকে দিয়েই করায়, আর নিজে বসে বসে সবসময় মোবাইল ফোন টিপে। কাজ করতে লাগলাম। প্রোডাক্ট তৈরির কাজ লাঞ্চের আগে শেষ হলো, তাই উঠে লাঞ্চ করার জন্য ক্যান্টিনে গেলাম। তখন
এই যে রাকিব সাহেব, এইদিকে আসেন।
না থাক।
আরে আসেন।
হুম, আসছি। রিমি যে টেবিলে বসেছিল সেখানে গিয়ে একটা চেয়ার টেনে বসলাম।
কি খাবেন?
যা খাবেন তাই অর্ডার দেন।
ওকে, এই ওয়েটার, 2 প্লেট চিকেন বিরিয়ানি দেন তো। ওকে।
ওয়েটার চলে গেল।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। আপনি?
আলহামদুলিল্লাহ ভালো।
বাসার সবাই কেমন আছে?
আলহামদুলিল্লাহ ভালো।
বলতে গিয়েও বলল না।
সরি।
It's okay.
আপনার গার্লফ্রেন্ড নেই?
এই এতিমের আবার গার্লফ্রেন্ড?
এমন বলেন কেন?
তো আর কি বলবো।
কিছু না।
ওয়েটার খাবার নিয়ে এলো। খাওয়া দাওয়া শেষ করলাম। খাবার শেষ করে উঠে গিয়ে বিল আমি দিলাম।
এটা কি হলো?
কোনটা?
আপনি বিল দিলেন যে?
তো সমস্যা কোথায়?
অনেক, আমি ডাকলাম, আমি বিল দিতাম।
কোথাও লেখা আছে নাকি?
তা না।
ওখান থেকে আমি আমার ডেস্কে এসে ম্যামের কেবিনের সামনে। আসতে পারি ম্যাম?
ইয়েস।
ম্যাম, প্রোডাক্টগুলো তৈরি।
ওকে, রেখে যা।
জি। ডেস্কে চলে এলাম। এখন কোনো কাজ নেই, তাই পাশে থাকা একটা ফাইল নিয়ে উল্টাতে লাগলাম। ডেস্কে বসে আছে তখন।
এই, বাসা যাবি না?
জি। উঠে ব্যাগ নিয়ে নিজের গাড়ির কাছে চলে এলাম। গাড়িতে উঠলাম। রাইসা উঠলো। আমি গাড়ি স্টার্ট দিয়ে চালাতে লাগলাম। বাসায় চলে এলাম। রাইসা নামে ভিতরে চলে গেল। আমিও গাড়ি পার্কিং করে ভিতরে গেলাম। আঙ্কেল বসে আছে, বসে বসে টিভি দেখছে। আঙ্কেলের পাশে গিয়ে বসলাম। দুপুরে ওষুধ খেয়েছো?
হুম। আর একটু কথা বলে আমি আমার রুমে চলে এলাম। রাতে শুয়ে আছি, তখন ফোন বেজে উঠল। দেখি রাইসা ফোন করেছে। কিরে, আবার ফোন দেয় কে?
কেটে দিয়ে রাইসার রুমের সামনে গেলাম। আমাদের রুম পাশাপাশি। আসতে পারি?
আয়।
জি বলেন। ডাকলেন কেন? তখন একটা গালে হাত দিয়ে অবাক দৃষ্টিতে তাকিয়ে আছি। মারলেন কেন?
তোকে তো বলার জন্য ডাকছি, এত তাড়াতাড়ি করিস কেন?
তাই বলে থাপ্পড় দিবেন?
হুম। আর এখন কথা না বলে ল্যাপটপে কি সমস্যা হয়েছে? কোনো কিছু করতে পারছি না।
জি। তারপর ল্যাপটপ নিয়ে ঠিক করে দিলাম। ল্যাপটপটা রেখে উঠে যেতে দেখলাম। তখনই
তোকে যেতে বলেছি।
না।
তাহলে যাচ্ছিস কেন?
জি বলেন।
এই নে, ফাইলগুলো নিয়ে যা। এগুলো তো আপনাকে দেখতে হবে, এগুলো আপনার কাজ। আর একটা থাপ্পড় খাবি না নিয়ে যাবি?
আচ্ছা নিয়ে যাচ্ছি। ফাইলগুলো নিয়ে আমার রুমে চলে এলাম। এগুলো এখন খারাপ লাগে না, এখন এগুলো অভ্যাস হয়ে গেছে। রুমে এসে একটু মোবাইল ফোন গোতাগুতি করতে লাগলাম। কিছু টেপাটেপি করার পর ঘুমিয়ে গেলাম। সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে ফাইলগুলো নিয়ে বসলাম। বেশি না, তিনটা ফাইল দেখা শেষ করে রাইসার রুমের সামনে গিয়ে টোকা দিলাম।
কে?
আমি।
ও, ভেতরে আয়।
ভিতরে গেলাম। এই যে ফাইলগুলো দেখা হয়ে গেছে, এবার তোমার সাইন করলেই হবে। না সরি, আপনার সাইন করলেই হবে।
ওকে, যা।
রাইসার রুম থেকে আমার রুমে চলে এলাম। কিছুক্ষণ পর
রাকিব, রাইসা, তোরা খেতে আয়।
আঙ্কেলের ডাক শুনে খেতে আসলাম। রাইসা আসলো। খাওয়া দাওয়া শেষ করে রুমে এসে রেডি হয়ে আঙ্কেল বলে অফিসের দিকে রওনা দিলাম।
এই, একটু পার্কের দিকে চল তো।
কেন?
তোকে যেটা বলছি সেটা কর।
পার্কের কাছে এলাম।
তুই একটু অপেক্ষা কর, আমি আসছি।
ওকে। রাইসা চলে গেল। আমি নামলাম দেখার জন্য কি করে। আমি ভিতরে গেলাম। একটু এগিয়ে যেতে এক জায়গায় চোখ আটকে গেলাম। বুকের বাম পাশে একটু ব্যথা অনুভব করলাম। দেখি রাইসা আর একটা ছেলে বসে আছে খুব ক্লোজ হয়ে।
আমি আর সহ্য করতে পারলাম না, আবার গাড়ির কাছে চলে এলাম। আয়নার দিকে খেয়াল করলাম দু চোখের কোণে পানি, মুছে নিলাম। মানুষ চোখে কত বোকা, এরা নিজেদের জন্য না অন্যের জন্য কাঁদে। একটু পর রাইসা আসলো।
চল।
আবার গাড়ি স্টার্ট দিয়ে চালাতে লাগলাম। আয়নার দিকে তাকালাম, রাইসাকে দেখা যাচ্ছে, সে কত খুশি। রাইসার হাসি মাখা মুখখানি কত সুন্দর, যে দেখবে তার মন ভালো হয়ে যাবে। আমার বোকা মন ভালো হয়ে গেল। চেহারা মাশাআল্লাহ, দুধে হালতা গায়ের রং, প্রথম দেখতেই যে কেউ প্রেমে পড়ে যাবে। প্রায় 5 মিনিট পরে অফিসে চলে এলাম।
এই শোনো না, প্রতিদিন ভালোবাসার নতুন নতুন গল্প পেতে ও শুনতে চাইলে আমাদের আলোর ডায়েরি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও, কেমন? <laughs>
চেহারা মাশাআল্লাহ, দুধে হালতা গায়ের রং, প্রথম দেখাতেই যে কেউ প্রেমে পড়ে যাবে। 5 মিনিট পরে অফিসে চলে এলাম। রাইসা চলে গেল, আমিও গাড়ি পার্কিং করে চলে এলাম।
হাই, কেমন আছেন?
ভালো, আপনি?
আলহামদুলিল্লাহ ভালো।
রাকিব ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি?
আলহামদুলিল্লাহ ভালো। আপনার উনি কেমন আছে?
কি যে বলেন না, পাবো কোথায়? এভাবে সবাই একটু হাসাহাসি করলাম, তারপর কাজ করতে লাগলাম। কাজ করতে করতে লাঞ্চের সময় হয়ে গেল, উঠে লাঞ্চ করলাম। এভাবে এক সপ্তাহ চলে গেল। একদিন রাতে, চলুন একটু ফ্ল্যাশব্যাক থেকে ঘুরে আসি।
তোমাদের একটা কথা বলার ছিল।
কি?
রাকিবের 22 বছর হয়ে গেছে আর তোমার 21 হয়ে গেছে।
তো?
আমি চাই সামনে 2 তারিখে তোমাদের বিয়ে দিতে।
আমি তো আঙ্কেলের কথা শুনে আকাশ থেকে পড়লাম। আঙ্কেল বলে কি?
আব্বু, তুমি কি পাগল হয়েছো?
আমি ঠিক আছি, আর আমি যেটা বললাম সেটাই হবে।
আমি কখনোই এতিম ভিখারিকে বিয়ে করতে পারবো না। আমি তো একে দুই চোখে দেখতে পারি না, আবার একে বিয়ে করতে বলছো? ভাবলে কি করে? আমি অন্য একজনকে ভালোবাসি।
রাইসার কোনো কথা বললো না, কাঁদতে কাঁদতে চলে গেল। আঙ্কেল, আপনি রাইসাকে মারলেন কেন? ঠিক হয়নি।
তুই চুপ থাক, অনেকবার বেড়েছে।
আমি রাইসাকে বিয়ে করতে পারবো না।
না করলে আমার মরা মুখ দেখবি।
কি বলছেন?
হুম,
আমি করব, কিন্তু রাইসা কি রাজি হবে?
সেটা আমি দেখব।
রুমে চলে এলাম। আমি যদিও ভালোবাসি, কিন্তু রাইসা তো বাসে না, ও তো আবিরকে ভালোবাসে। জানি না কি হবে, এমনি তো আমাকে দেখতে পারে না। পরের দিন সকালে বসে আছি, তখন রাইসা আসলো। রাইসা এসেই, আমি অবাক নয়নে তাকিয়ে আছি, বুঝতে পারলাম না মারলো কেন। মারলা কেন?
তুই ভাবলে কি করে যে আমি তোর মতন এতিম ভিখারিকে বিয়ে করব?
আমি কি করলাম? সব তো আঙ্কেল করলো।
আমি জানি না কেমন করে তুই আব্বুকে বারণ করবি আর এই বিয়ে আটকাবি।
আমার কিছু করার নেই, আঙ্কেল বলে দিয়েছে যদি বিয়ে না করি তাহলে আঙ্কেল মরে যাবেন। রাইসা কিছু বলল না, চলে গেল। আমি বিছানায় বসে ভাবতে লাগলাম, জানি সামনে আমার জন্য কি অপেক্ষা করছে।
কোথায় যাওয়া হচ্ছে?
অফিসে।
যাচ্ছিস যা, দুপুরের সময় বাড়ি চলে আসবি।
কেন?
আমি বললাম তাই। আর যদি না আসিস তাহলে তোর জন্য এই বাসার দরজা বন্ধ।
ওকে।
আমি উপর থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম।
রাকিব শোন।
হুম, বলেন। আর এটা কি ঠিক হচ্ছে, জোর করে এমনভাবে বিয়ে দেয়া?
ঠিক ভুল আমাকে বোঝাতে আসিস না। তোকে কিছু কাজ করছিস সেগুলো কর।
হুম, বলেন। রাতে আমি রুমের ভিতরে দাঁড়িয়ে আছি, যেতে কেমন ভয় করছে, ভিতরে গেলে কি হবে বুঝতে পারছি। অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছি।
এখানে বাইরে কেন?
এমনি।
যা।
হুম, ভিতরে গেলাম। রাইসা বসে আছে, এমন নাই কোনো ঘোমটা, আগে যেরকম পোশাক থাকে সেই পোশাকই পরে আছে, মানে শাড়ি পরে নেই। আমি যাওয়া মাত্রই বলল,
শোন,
হুম।
আমাকে স্বামীর অধিকার দেখাতে আসবি না। আমার কাছে কখনো স্ত্রীর অধিকার পাবি না। আব্বু যতদিন বেঁচে থাকবে ততদিন শুধু অভিনয় করে যাবি। আব্বু মারা গেলে তুই তোর রাস্তায়, আমি আমার রাস্তায়।
হুম, আমি জানি এমনটাই হবে, তাই খারাপ লাগলো না। তবে চেষ্টা করব ওর মনে আমার জন্য ভালোবাসা সৃষ্টি করার।
মনে থাকে যেন। যদি আব্বু জানতে পারে তাহলে তোর যে কি করব আমি নিজেও জানি না।
ওকে, আঙ্কেল জানবে না।
না জানলেই ভালো। আর তুই এই দিকে আসছিস কেন?
ঘুমাবো তাই।
তোর তো সাহস কম না, তুই আমার সাথে ঘুমাবি? তুই সোফায় গিয়ে ঘুমা।
আমার রুম, আমি কেন সবাই গিয়ে ঘুমাবো? তুমি যাও। আমার কথা শুনে রেগে গেল আর আমার কাছে এসে
এতিম ভিখারি, তুই মনে হয় ভুলে যাচ্ছিস এটা আমার বাসা।
চুপ হয়ে গেলাম। চোখ দিয়ে নিজের অজান্তে কখন পানি বেরিয়ে গেল বুঝতে পারলাম না।
ন্যাকামি বাদ দিয়ে সোফায় গিয়ে ঘুমা পড়। রাতে আবার ঘুমিয়ে থাকা অবস্থায় কিছু করিস না। তোদের মতো ছেলেদের আবার বিশ্বাস নেই।
এইটুকু ভরসা রাখুন, আপনার কোনো ক্ষতি করব না। একটা বালিশ আর কম্বল দিন, তাহলেই হবে।
এই নে।
কম্বল আর বালিশ নিয়ে সোফায় চলে এলাম। তারপর শুয়ে গেলাম। শুতে কষ্ট হচ্ছে, কোনোদিন ঘুমাইনি তো তাই। আর চোখ দিয়ে তো পানি বের হচ্ছে। মা বাবা যদি বেঁচে থাকতো তাহলে হয়তো এমনটা হতো না। অনেক কষ্টে ঘুম আসলো। সকালে পানির জন্য ঘুম ভেঙে গেল। চোখ খুলে দেখি রাইসা বালতি হাতে দাঁড়িয়ে আছে। এভাবে ভিজলেন কেন?
ইচ্ছে হয়েছে তাই। তাড়াতাড়ি ওঠ, আব্বু খাবারের জন্য ডেকে গেল।
কিছু বললাম না, আর কিছু বলতেও পারছি না, কারণ আমি যে এতিম ভিখারি ছোট লোক। রাইসা চলে গেল। আমি উঠে ফ্রেশ হয়ে নিচে চলে এলাম। খাওয়া দাওয়া শেষ করে আবার রুমে চলে এলাম। রাইসা আসলো।
আমার জুতো জোড়া পরিষ্কার কর, কাপড়গুলো ইস্ত্রি করে দে।
হ্যাঁ, আমি পারবো না, কাজের লোককে বলেন।
কি বললি?
আমার কাছে এসে আমার মুখে মুখে কথা বলিস, যেটা বলছি সেটা কর, না হলে তোর কপালে অনেক দুঃখ আছে। আর আমাকে বিয়ের সাথ ঘোরাচ্ছি। এখন হারে হারে বুঝতে পারছি হে রাইসা চৌধুরী কি জিনিস। অনেক ভয় পেলাম। এমনিতেই যে অপমান অত্যাচার করে, এখন না জানি কি কি করবে। আচ্ছা করছি।
হুম।
তারপর জুতো পরিষ্কার আর কাপড় ইস্ত্রি করে দিলাম। তারপর অফিসে যাওয়ার জন্য বের হলাম।
এই শোনো না, প্রতিদিন ভালোবাসার নতুন নতুন গল্প পেতে ও শুনতে চাইলে আমাদের আলোর ডায়েরি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও, কেমন?
এরপর জুতো পরিষ্কার আর কাপড় ইস্ত্রি করে দিলাম। তারপর অফিস যাবার জন্য বের হলাম। তারপর গাড়ির কাছে চলে এলাম। দাঁড়িয়ে আছি, দেখি ফারিয়া আসলো। আমি তো দেখে বড় সড়ো একটা ক্রাশ খেলাম। কালো রঙের শাড়ি, নীল রঙের ব্লাউজ, ঠোঁটে হালকা গোলাপি রঙের লিপস্টিক, দেখতে যা লাগছে না, আমি তো হা করে তাকিয়ে আছি। কখন যে ফারিয়া আমার কাছে এসেছে বুঝতে পারিনি।
এই ভিখারি, এইভাবে কি দেখছিস?
মন খারাপ হয়ে গেল। কিছু না।
চল, দাঁড়িয়ে না থেকে।
গাড়ি স্টার্ট দিয়ে চলে এলাম অফিসে। ফারিয়া চলে গেল, আমিও পার্কিং করে চলে এলাম।
কি অবস্থা ভাই?
ভালো, আপনার?
আলহামদুলিল্লাহ ভালো। তো ম্যামকে বিয়ে করলেন, তো বাসর রাত কেমন কাটলো?
ভালো। কেমন ভালো আমি আর আল্লাহ জানে।
Good morning.
Good morning, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালোই, আপনি?
আলহামদুলিল্লাহ ভালো। এভাবে একটু গল্প করে কাজ করতে লাগলাম। অফিসের শাকিম ভাই ছাড়া আর কেউ জানে না আমাদের বিয়ে হয়েছে। আমি শাকিম ভাইকে শুধু ডেকেছিলাম।
দুইটা ফাইল নিয়ে ফারিয়ার কেবিনের সামনে গেলাম। ফাইল তো বাহানা মাত্র, আসল উদ্দেশ্য ফারিয়াকে দেখার জন্য। এত অপমান করে, তাও কেন জানি ভালো লাগে। বোকা মন, বারবার ওরে দেখতে চাই। আসতে পারি?
ইয়েস।
ভিতরে গেলাম, গিয়ে বসে বললাম,
তোরে বসতে বলেছি?
না।
তাহলে আমার পারমিশন ছাড়া বসলি কেন?
সরি, উঠে পড়লাম।
আর যদি এমন হয় তাহলে তোর গাল লাল করে দেব।
সরি, আর এমন হবে না।
কি জন্য এসেছিস?
এই দুইটা ফাইলে সাইন লাগবে।
দে।
ফাইল দুইটা দিলাম। ফারিয়া সাইন করতে লাগলো, আর আমি ফারিয়াকে দেখতে লাগলাম।
এই নে, শেষ।
ফাইল দুইটা নিয়ে চলে এলাম আমি আমার ডেস্কে। বিকেলে বের হলাম অফিস থেকে, তারপর বাসায়। রাতে খাওয়া দাওয়া শেষ করে রুমে যাচ্ছি, তখন রুম থেকে অনেক হাসির আওয়াজ আসছে। বুঝলাম ফারিয়া মিনাজের সাথে কথা বলছে। মিনাজ ফারিয়ার বয়ফ্রেন্ড। মিনাজ ছেলেটা একদম ভালো না। রুমের ভিতরে গেলাম, ফারিয়া হেসে হেসে কথা বলছে। আমি শুধু তাকিয়ে দেখলাম, মন খারাপ হয়ে গেল। এখন কত খুশি, সবার সাথে হেসে হেসে কথা বলে, শুধু আমার সাথে রেগে রেগে কথা বলে। আমার সাথে যদি একটু হেসে কথা বলতো তাহলে অনেক খুশি হতাম। এটা কখনো হবে কি না জানি না। তারপর ঘুমিয়ে পড়লাম সোফায়। সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে ছাদে গেলাম। কিছুক্ষণ থেকে নিচে এলাম। দরজা খুলে যেই রুমে ঢুকতে যাব তখনই ফারিয়ার উপরে পড়ে গেলাম, আর ফারিয়ার ঠোঁটের সাথে ঠোঁট লেগে গেল। ফারিয়া ধাক্কা দিয়ে সরিয়ে দিল। তারপর উঠে আমাকে থাপ্পড় দুইটা এত জোরে মেরেছে যে চোখ দিয়ে পানি বের হয়ে গেল।
কুত্তার বাচ্চা, তোর তো সাহস কম না, তুই আমার উপর পড়লি?
আমি কি ইচ্ছে করে পড়েছি নাকি? আমি তো রুমে যাচ্ছিলাম।
নিজের ইচ্ছায় পড়লি, আবার বলছিস আমি ইচ্ছে করে পড়েছি নাকি? সর আমার সামনে থেকে।
ধাক্কা দেওয়ার ফলে আমার মাথা দেয়ালে গিয়ে লাগলো, আর কপাল কেটে রক্ত বের হতে লাগলো। অনেক ব্যথা করছে, আর দেরি না করে ব্যান্ডেজ করে নিলাম। আমার রুমে ফার্স্ট বক্স আছে। চুপ করে রুমে বসে আছি। তখন খাবারের জন্য ডাক পড়লো, তাই নিচে গেলাম। আঙ্কেল আমাকে দেখে বলল,
রাকিব, তোর মাথায় কি হয়েছে? ব্যান্ডেজ কেন?
বাথরুমে পড়ে গেছিলাম। ফারিয়ার দিকে তাকিয়ে,
দেখে শুনে চলতে পারিস না? বেশি বেশি কাটেনি তো?
না, বেশি কাটে নাই।
ওষুধ খেয়েছিস?
না, খাওয়া দাওয়া করে খাবো।
তাড়াতাড়ি খেয়ে নে।
এদের আতিথ্যতা দেখে আমি বাঁচি না।
খাওয়া দাওয়া শেষ করে রুমে আসলাম। তারপর ব্যথার ট্যাবলেট খেয়ে নিলাম। ফারিয়া আসলো।
রুম থেকে বের হো, আমি চেঞ্জ করব।
আমি তোমার স্বামী থাকলে সমস্যা কি?
বিড়বিড় করে কি বলছিস?
কিছু না।
বের হো বলছি।
রুম থেকে বের হলাম। একটু পর রুমে আসলাম। ফারিয়া রেডি হওয়া শেষ?
তাড়াতাড়ি আয়।
আজ আমি যাব না, আপনি যান।
কেন?
ভালো লাগছে না।
ওকে।
ফারিয়া চলে গেল। আমি বিছানায় শুয়ে পড়লাম। শুয়ে শুয়ে ভাবছি, আল্লাহ কেন আমাকে এতিম বানালে? আমি তো শুধু একটা ব্যবহারের পাত্র হয়ে গেছি। জীবনে শুধু অপমান লাঞ্ছনা ছাড়া কিছুই পেলাম না। জড়িয়ে ধরে কাঁদার মতো কেউ নেই। একটা বন্ধু ছিল, কিন্তু ও চাকরির জন্য অন্য শহরে চলে গেছে। চোখ দিয়ে পানি বের হয়ে গেল, মুছে নিলাম। কিছুক্ষণ পর ঘুমিয়ে পড়লাম। বিকেলে চুপ করে ছাদে দোলনায় বসে আছি। তখন কেউ ছাদে আসলো, দেখলাম ফারিয়া। তাই দোলনা থেকে উঠে গেলাম। জানি আর একটু বসে থাকলে অপমান করবে, তাই উঠে ছাদের এক কোণে দাঁড়ালাম। সন্ধ্যা হয়ে এলো, তাই সূর্যের দিকে তাকিয়ে থাকলাম। এখন সূর্য ডুববে। আমার এই দৃশ্যটা বেশ ভালো লাগে, বিশেষ করে লাল আভাটা। মাগরিবের আজান হয়ে গেল, তাই অজু করে নামাজ পড়তে গেলাম। নামাজ পড়ে এসে রুমে আসলাম। ফারিয়া বিছানায় বসে আছে। আমি শার্ট চেঞ্জ করে অন্য শার্ট পরলাম আর কিছু টাকা নিলাম। উদ্দেশ্য একটু শহরটা ঘুরবো, অনেকদিন রাতে শহরটা দেখা হয়নি, তাই আর কি।
কোথায় যাবি?
একটু বাইরে।
যা যা, তাও একটু শান্তিতে থাকতে পারবো।
কথাটা একবারে কলেজায় তীরের মতো গিয়ে লাগলো। আমি এতটা ওর বিরক্তির কারণ। রুম থেকে বের হয়ে চলে এলাম। বাসার বাইরে এসে এদিক সেদিক ঘুরতে লাগলাম। একটা রেস্টুরেন্টে গিয়ে চোখ আটকে গেল। দেখি মিনহাস আর একটা মেয়ে বসে আছে, আর দুজন দুজনকে খাইয়ে দিচ্ছে। আমি গিয়ে এক কোণে বসে পড়লাম আর একটা ওদের পিক তুলবো ভাবছি, কিন্তু পকেট হাত দিয়ে দেখি ফোন আনে নাই। যদি এগুলো ফারিয়াকে বলি তা বিশ্বাস করবে না, বরং আমি ওর চোখের সামনে খারাপ হয়ে যাব, আর সাথে থাপ্পড়ও তো খেতে পারি, আরও অনেক কিছু। আমিও হালকা কিছু খেয়ে বের হয়ে আসলাম আর কিছুক্ষণ ঘোরাঘুরি করে বাসায় ফিরলাম। এখন মনটা একটু হালকা লাগছে। রুমে এলাম, ফারিয়া বসে আছে। আমি ওর কাছে গিয়ে বললাম, নেন এগুলো আপনার জন্য, কিছু চকলেট আর একটা গোলাপ ফুল এগিয়ে দে। ফারিয়া আমার দিকে তাকালো, আমার কাছ থেকে নিল। আমি তো অনেক খুশি, কিন্তু নিয়ে আমার মুখের উপরে ছুড়ে দিল।
তোরে এগুলো আনার জন্য বলেছি? আর এত ভালোবাসা দেখাতে আসিস না। তোর এই সামান্য জিনিস আমাকে পটাবি ভাবছিস? শুনে রাখ, আমি কোনোদিনও তোর মতো এতিম ভিখারিকে ভালোবাসবো না। যা ভাগ।
চোখ দিয়ে পানি বের হয়ে গেল। সোফায় চলে এলাম, এসে শুয়ে পড়লাম। চোখ দিয়ে পানি বের হচ্ছে। এক মাস পর।
এই শোনো না, প্রতিদিন ভালোবাসার নতুন নতুন গল্প পেতে ও শুনতে চাইলে আমাদের আলোর ডায়েরি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও, কেমন? <laughs>
এক মাস পর রাতে শুয়ে আছি, ঘুমটা হঠাৎ ভেঙে গেল। তখন কথা বলার আওয়াজ আসছে। ঘড়ির দিকে তাকালাম, রাত 3টা বাজে। ফারিয়ার দিকে তাকালাম, দেখি শুয়ে আছে। তাহলে কথা বলে কে? সোফা থেকে উঠলাম, দেখি ফারিয়া ঘুমের ঘোরে বিড়বিড় করছে। ওর কাছে গেলাম, গিয়ে ফারিয়া, এই ফারিয়া, কোনো রেসপন্স নেই। কি হলো, কথা বলো। কোনো কিছু বলছে না। ওর শরীরে হাত দিলাম, কাঁপা কাঁপা হাতে শরীরে হাত দিতে আটকে উঠলাম। জ্বরে পুড়ে যাচ্ছে শরীর। তাড়াতাড়ি বালতিতে পানি নিয়ে আসলাম, তারপর একটা তেয়ালে ভিজে ওর মাথায় দিলাম। একটু পর ফারিয়া চোখ খুললো। কেমন লাগছে?
শরীরটা ব্যথা করছে, কথা বলছে কিন্তু ভালোভাবে বলতে পারছে না। রুমে ওষুধ ছিল, ওগুলো নিয়ে বললাম।
এই নেন আর পানি নিন, এগুলো খেয়ে নিলে একটু পর জ্বর কমে আসবে।
খেতে ইচ্ছে করছে না।
ইচ্ছে না করলেও খেতে হবে, না হলে সুস্থ হবে না তো।
না, ইচ্ছে করছে না।
আরে খেয়ে নিন।
হুম।
ফারিয়া বিছানা থেকে উঠতে লাগলো, কিন্তু ভালোভাবে পারছে না। আমি আর ধরছি না, যদি পরে অপমান করে তাই। ফারিয়া আমার দিকে তাকালো, এভাবে দেখেন কেন?
একটু উঠতে সাহায্য করো।
উঠতে সাহায্য করলাম, তারপর ওষুধ খেয়ে আবার শুয়ে পড়লো। আমি ফারিয়ার মাথায় তোয়ালে ভিজিয়ে দিতে লাগলাম। কিছুক্ষণ পর ফারিয়া ঘুমিয়ে পড়লো। আমার আর ঘুম এলো না। দেখতে দেখতে সকাল হয়ে গেল। সকালে ডাক্তার ডাকলেন আঙ্কেল। ডাক্তার এলো। ফারিয়াকে দেখে ডাক্তার আঙ্কেল কিছু ওষুধ লিখে দিল। ফারিয়া আমার দিকে তাকিয়ে আছে, হয়তো কিছু বলতে চাইছে। আঙ্কেল, আমি অফিসে যাচ্ছি, আপনি থাকেন।
আচ্ছা যা।
খাওয়া দাওয়া শেষ করে আবার রুমে আসলাম।
শোনো।
অবাক হয়ে ফারিয়ার দিকে তাকালাম।
সরি।
It's okay.